হায়রে শখের নারী, তুমি বুঝলা না, তুমি বুঝলা না একটা ছেলে মানুষের জীবন কেমন হয়। তুমি বুঝলা না একটা ছেলে মানুষের মনে কতটা কষ্ট নিয়ে তারা রাতটা কাটায়। একটা ছেলে মানুষের বুকে যে কতটা কষ্ট থাকে সে কথাটা তুমি বুঝলা না নারী, সে কথাটাও তুমি বুঝলা না। আরে নারী, একটা ছেলেকে, একটা ছেলের জীবন একটা কুকুরের সঙ্গে তুলনা করতে পারি। কারণ একটা কুকুর যেমন তার খাওয়ার জন্য সারাটা দিন হাড্ডির পিছনে পিছনে ঘুরে, ঠিক একটি ছেলে তার সংসারের জন্য তার বাবা মা, তার ভাই বোন, পরিবার এবং নিজের স্ত্রীকে সুখে রাখার জন্য নিজের সুখ বিসর্জন দিয়ে প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজে চলে যায় এবং কাজ থেকে সন্ধ্যায় বাসায় চলে আসে। এসে গা পা ধুয়ে কুত্তার মতো কিছু খেয়ে নেয়, খেয়ে তারপর আবার সে চলে যায় তার কাজে। আহারে সুখের নারী, তুমি বুঝলা না যে একটা ছেলে কতটা কষ্ট নিয়ে সে দিনের পর দিন সংগ্রাম করে যাচ্ছে। মধ্যবিত্ত পরিবারের কত ছেলে, কত ছেলে আছে যাদের স্বপ্ন ছিল তারা এ বয়সে পড়াশোনা করবে, একটু বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেবে, এনজয় করবে। তারা স্কুল থেকে এসে বাকি সময়খিনি তারা বন্ধুদের সঙ্গে খেলাধুলা করবে। কিন্তু আহারে কপাল, এই মধ্যবিত্ত পরিবারদের এ সুখটা আর কপালে নেই। স্কুলে যাবে, স্কুলে যাওয়ার পর পড়াশোনা করবে, তারপর স্কুল ছুটি হবে, বন্ধু বান্ধবদের সাথে সে বাসায় ফিরবে, বাসায় ফিরে ফির লাঞ্চ করবে, তারপর আবার বন্ধুদের সাথে আড্ডা দিবে, খেলাধুলা করবে। সেই বয়সে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে তার বাবা মা, ছোট ভাই বোন, তাদেরকে লালন পালন করার, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব নিতে হয়। যেই বয়সে কথা ছিল আমার মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেরা বাবা মার টাকা এনজয় করবে, আর সেই বয়সেই সেই ছেলেরাই বাবা মাকে <clears throat> দেখাশোনার জন্য তারা নিজেরা ইনকাম করতে হয়। যে সময় কথা ছিল মা বাবার টাকায় ঘুরবো, এনজয় করব, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিব, হোটেলে গিয়ে চা খাবো একসঙ্গে, আহারে কপাল, ঠিক সেই সময়ে আমাদের সকল সুখ বিসর্জন দিয়ে লেখাপড়া এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা সব কিছু বিসর্জন দিয়ে আমরা নিজেই কাজে ব্যস্ত হতে হয়। আমরা নিজেই এই সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়। আহারে শোকের নারী, তোমরা তবুও বুঝলা না এই মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কতটা কষ্ট হয়।
আসলে একটা কথা কি জানো, আমরা যতই খাটি না কেন, আমরা যতই কষ্ট করি না কেন, কিন্তু আমাদের এই কষ্টর কোনো মূল্য নেই। দেখো, আমরা সকালবেলায় চার থেকে পাঁচ বাজার ভিতরে আমরা সকালে ঘুম থেকে উঠি, তারপর কাজে যাই, সন্ধ্যায় বাসায় ফিরি, বাসায় ফিরে স্নান করে কিছু একটা খেয়ে নেই, তারপরে একটু বিশ্রামের প্রয়োজন হয়, হ্যাঁ, কিন্তু আমরা তবুও কোনো বিশ্রাম নিতে পারি না। তখন আমাদের একটু বেলেগ কাজ থাকে, সেই কাজগুলো করতে হয়। তারপর ঠিক রাতে কিছু খেয়ে একটু ঘুমিয়ে যাই, কিন্তু শরীরের মানে এমন দরদ হয়ে যায় না, সারাটা রাত ভালোভাবে ঘুমাতেও পারি না আমরা। তবুও আমরা স- সারাটা রাত এভাবেই যাওয়ার পর আবারই সকালে ঘুম থেকে উঠতে হয়, উঠে আবার ঠিক সেম অবস্থা আগের মতোই। তবুও যদি আপনি একদিন আপনার পরিবারদেরকে সান্ত্বনা দিতে না পারেন না, তাহলে আপনি সেদিন থেকেই আপনার পরিবারের চোখে একজন বেকার ছেলে হিসাবে প্রতিষ্ঠিত হবেন। আপনি যখন ভালোভাবে ইনকাম করে আপনার বাবার কাছে টাকা দিবেন, তখন আপনি আপনার বাবার কাছে হবেন একজন ভালো ছেলে। আর যখন আপনি আপনার মায়ের কাছে টাকা দিবেন, তখন হবেন আপনি আপনার মায়ের কাছে একজন ভালো ছেলে। আপনি যখন ভালোভাবে টাকা আয় করে আপনার স্ত্রীর কাছে দিবেন, তখন আপনি হবেন একজন ভালো দায়িত্বশীল স্বামী। আপনি যখন ভালোভাবে ইনকাম করে ভালোভাবে আয় করে আপনাদের ছোট ভাই বোনদেরকে দিবেন, তখন আপনি তাদের কাছে হবেন ভালো একজন দাদু ভাই। আর হ্যাঁ, এটাই বাস্তব। যখন যখন আপনি আপনাদের পরিবারের সবারই <clears throat> মনের আশা পূরণ করতে পারবেন, তখন আপনি সবারই হয়ে যাবেন প্রিয়। আর যখনই আপনার একটু অভাবে দেখা দিবে, তখনই দেখবেন আপনাদেরকে কেউ ফিরেও তাকাবে না। আর হ্যাঁ, এটাই বাস্তব।